অন্যতম নেতা প্রিয়লাল নাথ অ্যাডভোকেট, শুভেচ্ছা বক্তব্য।
সবাইকে আদাব। সম্মানিত সভাপতি, লক্ষ্মীপুর জেলা আমির এবং মঞ্চে উপবিষ্ট বিভিন্ন নেতৃবৃন্দ এবং আমার সম্মুখে অবস্থানরত জনসমুদ্রের সকল ভাইদেরকে আমার আদাব জানাচ্ছি। আসলে আজকের যে সম্মেলন, এই সম্মেলন একটি মারাত্মক অর্থ বহন করে এবং আমি বলবো লক্ষ্মীপুর জেলার ভিতর একটা ব্যতিক্রম ধর্মী আজকে যে জনসমুদ্র হয়েছে, এটা একটা লক্ষ্মীপুর জেলাবাসীর জন্য স্মরণীয় ঘটনা হয়ে থাকবে। আমি সনাতন ধর্মাবলম্বী একজন সদস্য। প্রত্যেকে প্রত্যেকের ধর্মকে শ্রদ্ধা জানায় এবং প্রত্যেকের কাছে প্রত্যেকের ধর্মে অত্যন্ত মূল্যবান এবং অত্যন্ত একটা অর্থ বহন করে। তেমনি একটি ধর্ম ইসলাম। ইসলাম হলো শান্তির ধর্ম। তাই এই ধর্মে যারা সদস্য, যা যারা এই ধর্মের অনুগত, যারা ইসলাম প্রিয়, আমি মনে করি তারা কখনো উচ্ছৃঙ্খল এবং অধার্মিক এবং ইসলামের ধর্মবিরোধী আচার আচরণ করতে পারেন না। কোনো ধর্মই শিক্ষা দেয় না যে এক ধর্ম অপর ধর্মকে ঘৃণা করুক, হিংসা করুক, এক ধর্মের লোক আরেক ধর্মকে হিংসা করুক বা তাদেরকে অধপতন করুক, তাদের ধন সম্পদ লুট করুক বা তাদের উপর কোনো রকম অত্যাচার করুক, এই ধর এই ধরনের কোনো ধর্ম শিক্ষা দেয় না। যাহা আমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের বিদায় হজের থেকে শিক্ষা পাই। তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে কখনো এক ধর্মের লোক অপর ধর্মের উপর কোনো অত্যাচার করবে না, কোনো অবিচার করবে না, একজন অপরজনকে সহিষ্ণুতার সহিত স্বীকার করে মেনে নিবে। তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আজকের এই সম্মেলন সার্থক হোক, সফল হোক এবং যে উদ্দেশ্যে আজকের এই পরিকল্পনা, এই পরিকল্পনা যেন সার্থকতা বয়ে নিয়ে আসতে পারে এই আশাবাদ রেখে এবং সবাই যেভাবে আজকে কষ্ট স্বীকার করে আপনারা আসছেন, সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আদাব।
ধন্যবাদ আমাদের অ্যাডভোকেট প্রিয়লালকে ওনার বক্তব্যের জন্য। এক্ষুনি আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের ফেনী জেলা থেকে আগত ফেনী জেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য জনাব মুফতি আব্দুল হান্নান, জনাব মুফতি আব্দুল হান্নান।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. فقد قال الله تعالى في القرآن المجيد.